Hello student, welcome to T M Academy. আজকে আমরা চ্যাপ্টার ফিফটিনে এক্সারসাইজটা প্র্যাকটিস করব, perimeter, area and volume, পারিসীমা,ক্ষেত্রফল এবং আয়তন। চলো তাহলে শুরু করা যাক। এই চ্যাপ্টারটা করতে হলে আমাদের কয়েকটা ফর্মুলা জানতে হবে, যেমন আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি, বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের ফর্মুলা কি, এগুলো জানতে হবে। যেমন আমরা যদি লিখি তাহলে কি হবে, দেখো আয়ত ক্ষেত্রের আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি হয়ে যাবে, ক্ষেত্রফল কি হয়ে যাবে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, ঠিক আছে, বর্গ একক হবে, ঠিক আছে। আর পরিসীমা, আয়তক্ষেত্রের পরিসীমা কি হয়ে যাবে, পরিসীমা হয়ে যাবে টু ইন্টু দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, পরিসীমা। তারপরে তোমার দৈর্ঘ্য যদি বার করতে হয় তাহলে কিভাবে বার করবে, মনে করো আয়তক্ষেত্রের দৈর্ঘ্য কি করতে হবে, ক্ষেত্রফল বাই প্রস্থ হয়ে যাবে, তাহলে ক্ষেত্রফল ভাগ প্রস্থ, ঠিক আছে। সেমভাবে যদি দৈর্ঘ্য জায়গায় প্রস্থ থাকে তাহলে প্রস্থটা এখানে চলে আসবে, দৈর্ঘ্যটা এখানে চলে যাবে নিচে। এভাবে এটা হলো তোমার আয়তক্ষেত্রের ব্যাপারে। আয়তক্ষেত্রে দেখতে কীরকম থাকে, এরকম থাকে, একটা সাইড বড় থাকবে, লেন্থ ইন্টু ব্রেথ। ক্ষেত্রফল মানে area, area is equal to length into breadth. তার পরিসীমা মানে লাগা perimeter, perimeter is equal to কি হয়ে যায় two into length plus breadth, ঠিক আছে। আর দৈর্ঘ্য মানে লেন্থ, তাহলে ক্ষেত্রে area area by area by breadth, ঠিক আছে। এটা হলো আয়তক্ষেত্র। সেম বর্গক্ষেত্র, বর্গক্ষেত্রের সময় কি হবে, ক্ষেত্রফল কি হয়ে যাবে, ক্ষেত্রফল is equal to যে কোনো একটা মনে করো সাইডের স্কোয়ার। মনে করো এটা যদি বর্গ বর্গক্ষেত্র হয়, বর্গক্ষেত্রে কীরকম থাকে, সবগুলো সাইড সবগুলো বাহু সমান থাকে, তাহলে যে কোনো একটা বাহুর স্কোয়ার আর ক্ষেত্রফল হয়ে যাবে, ঠিক আছে। পরিসীমা কি হবে, পরিসীমা পরিসীমা হবে তোমার ফোর ইন্টু যে কোনো একটা বাহু, ফোর ইন্টু বাহু, আর বাকি এত বেশি লাগবে না, এগুলোই মেন। তাহলে চলো প্রথম প্রশ্নটা করি। প্রথম প্রশ্নটা কি বলছে দেখো, If a man takes a square surface in place of in in place of sixteen meter long and nine meter wide rectangular surface, then what will be the circumference, মানে পরিসীমা of the square surface? কি বলছে, কোনো এক ব্যক্তি তার সিক্সটিন মিটার দৈর্ঘ্য এবং নয় মিটার প্রস্থ বিশিষ্ট আয়তকার জমির পরিবর্তে একটি বর্গাকৃত জায়গা নিল, এই বর্গাকৃত জায়গাটার পরিসীমা কত হবে? পরিসীমা কত হবে? আমরা পরিসীমার ফর্মুলা কি জানি? বর্গক্ষেত্রের পরিসীমার ফর্মুলা কি জানি? আমরা কি করব, আয়তক্ষেত্রের পরিসীমা যতটুকু থাকবে বর্গক্ষেত্রের পরিসীমা সেমই থাকবে, তাই না? তো আয়তকার ক্ষেত্রের পরিসীমার ফর্মুলাটা কি আমাদের, আমরা এখানে পরিসীমা টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, টু ইন্টু দৈর্ঘ্য, সরি এখানে দৈর্ঘ্য ইন্টু হবে না, কিন্তু দৈর্ঘ্য প্লাস প্রস্থ হবে। ওকে, টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, ঠিক আছে। তো দৈর্ঘ্য কত দেওয়া আছে? দৈর্ঘ্য দেওয়া আছে সিক্সটিন মিটার আর প্রস্থ দেওয়া আছে কত? Nine metre. পরিসীমা কি হবে? পরিসীমা বা perimeter বা সার্কামফারেন্স টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ মানে sixteen plus nine, that is two into ষোলো নয় কত হয় twenty five, that is fifty metre. তাহলে তোমার যদি আয়তকার জমির যদি সার্কামফারেন্স বা পরিসীমা ফিফটি মিটার হয় তাহলে তোমার বর্গক্ষেত্রেরও সেমই হবে, ঠিক আছে না? কারণ তুমি এটাকে জাস্ট আয়তক্ষেত্র থেকে কি করছো, বর্গক্ষেত্রে পরিবর্তন করছো, তাহলে কি হবে, পরিসীমাটা সেমই থাকবে। দেখো এখানে ফিফটি দেওয়া নাই, তার মানে তোমার এটা ফিফটি হবে, ঠিক আছে? ওকে, তারপরটা করি চলো। দুই নম্বরটা কি বলছে দেখো, length and breadth of a room are fifteen meter and ten meter, find the area of the base of the room. একটা করে দৈর্ঘ্য প্রস্থ দেওয়া আছে, বলছে ক্ষেত্রফল বার করতে। ক্ষেত্রফলের ফর্মুলা কি? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, ক্ষেত্রফল ইকুয়াল টু টু দৈর্ঘ্য কত ফিফটিন ইন্টু প্রস্থ কত ten, that is one fifty metre square বা বর্গ মি, ঠিক আছে? বি হবে অ্যান্সার, সরি সরি বি না, সি হবে অ্যান্সার। তারপরটা করি, তিন নম্বরটা কি বলছে দেখো, area of a square garden is এত, what is the perimeter? Square, square garden, square মানে বর্গক্ষেত্র, বর্গক্ষেত্রের বর্গক্ষেত্র মানে বর্গক্ষেত্রের পরিসে ক্ষেত্রফল, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল ফর্মুলা কি? এটা মনে করো বর্গক্ষেত্র, বাহুগুলো এই হলো এ, তাহলে এটার ক্ষেত্রফল কি হয়ে যাবে এ স্কোয়ার, তাহলে কত এ স্কোয়ার is to কত one six nine zero zero, তাহলে বাহু কত হয়ে যাবে রুট স্কোয়ারটা দিকে চলে গেলে রুট চলে আসবে এদিকে one six nine double zero. এত বড় সংখ্যাটাকে ছোট করে নিই, দেখো one six nine into hundred করলে হবে না, equal to one sixty nine মানে thirteen into thirteen one sixty nine হয় না, ইন্টু দশ দশ একশো মানে টেন ইন্টু টেন, তো এখান থেকে দুইটা থেকে একটা, দুইটা থেকে একটা, thirteen into ten that is একশো তিরিশ, তাই তো? একশো তিরিশ হলো তোমার কি একটা বাহুর দৈর্ঘ্য। পরিসীমা বার করতে বলছে, পরিসীমার ফর্মুলা কি? পরিসীমা বর্গক্ষেত্র, বর্গক্ষেত্রের পরিসীমা কি four into A, that is four into one thirty, কত আসবে? শূন্য তিন চার বারো দুই আর এক চার চার ফিফটি টু, এত মিটার হয়ে যাবে না? One five two zero, one five two zero আছে, sorry five two zero, that is C, C হবে অ্যান্সার। চার নম্বরটা দেখো, length breadth height of a room are ten meter সাত meter four meter respectively, what is the volume of the ঘনফল, ঘনফলের ফর্মুলা কি? ঘন সরি ঘন ফল ইকুয়াল টু কি দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা।
দৈর্ঘ্য মানে length into breadth into height, ঠিক আছে, length into breadth into height, এটার মানে হলো এটা। তো দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য দেওয়া আছে দশ ইন্টু প্রস্থ কত সেভেন ইন্টু উচ্চতা কত ফোর, চার সাত আঠাশ আর দশ two eight zero, two eight zero ঘনমিটার, ঘনমিটার, বা এটাকে এম কিউবও বলতে পারি, বি, বি হয়ে যাবে আনসার, ঠিক আছে। চলো তারপরটা করি। পাঁচ নম্বর কি বলছে দেখো, area of a rectangular field is this, length দেওয়া আছে, ব্রেথ বার করতে বলছে। রেক্টেঙ্গুলার area হলো এত, তো এরিয়ার ফর্মুলা কি? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ না? তারপরে ব্রেথ কত দেওয়া? ব্রেথ বা প্রস্থ, আমরা আগে ফর্মুলা লিখেছিলাম, প্রস্থ ইকুয়াল টু ক্ষেত্রফল, ক্ষেত্রফল বাই দৈর্ঘ্য, that is one zero five three thirty nine. তো এটাতে এটা কাটলে কত হবে? টোয়েন্টি সেভেন হবে, ঠিক আছে, টোয়েন্টি সেভেন হবে, টোয়েন্টি সেভেন মিটার, সি হবে আনসার, সি। এখানে কি বলছে? Perimeter of a square field is forty, area বার করতে বলছে, পরিসীমা দেওয়া আছে, area বার করতে বলছে। পরিসীমার ফর্মুলা কি? Four into A is equal to forty, A is equal to কত দেওয়া? ফোরটি বাই ফোর, চার দশে চল্লিশ, টেন হয়ে যাবে, এ হলো টেন। তো সেমভাবে ক্ষেত্রফলের ফর্মুলা কি? A square, that is ten into ten, দশ দশে একশো বর্গমিটার, একশো বর্গমিটার। তো একশো কোথায় আছে? বিতে আছে, বি হবে আনসার, ঠিক আছে। চলো সাত নম্বরে যাই। Perimeter of a rectangle rectangle is thirty, ratio of, ratio of its length and breadth is seven is to three. What is the area of the uh, that region? আয়তকার পরিসীমা দেওয়া আছে তিরিশ, দৈর্ঘ্য প্রস্থের অনুপাত দেওয়া আছে সেভেন is to three, তাহলে ক্ষেত্রফল কত হবে? ধরলাম ধরি দৈর্ঘ্য equal to seven x, প্রস্থ ইকুয়াল টু থ্রি এক্স, ঠিক আছে। আর পরিসীমা দেওয়া আছে কত? পরিসীমা দেওয়া আছে ত্রিশ মিটার, ঠিক আছে। তাহলে আমাদের পরিসীমার ফর্মুলা কি? পরিসীমার ফর্মুলা হলো পরিসীমা পরিসীমা is equal to two into দৈর্ঘ্য প্লাস প্রস্থ, ঠিক আছে? টু ইন্টু দৈর্ঘ্য কত সেভেন এক্স প্লাস প্রস্থ কত থ্রি এক্স, টু ইন্টু সাতটা তিনটা দশটা টেন এক্স হয়ে যাবে, দশ গুণে টোয়েন্টি এক্স। তো twenty x is equal to কত, twenty x is equal to thirty না? পরিসীমা কত দেওয়া আছে, থার্টি দেওয়া আছে না? তো এখান থেকে আমি এক্স বার করতে পারবো না, এখানে এক্স রাখলে কত হয়ে যাবে থার্টি বাই টোয়েন্টি, এই শূন্য কেটে যাবে, তাহলে কত হয়ে যাবে থ্রি বাই টু। তো এক্সের মান কত এসেছে থ্রি বাই টু, তার মানে দৈর্ঘ্য যেটা আছে seven x is equal to seven into x জায়গা থ্রি বাই টু বসাবো। সেমভাবে কত হয়ে যাবে তিন সাত একুশ, টোয়েন্টি ওয়ান বাই টু। প্রস্থ কত হয়ে যাবে three x is equal to three into three by two, that is nine by two, তাই তো? এবার আমাদের বার করতে কি বলেছে, বার করতে বলেছে ক্ষেত্রফল। ক্ষেত্রফল কি জানি আমরা, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, টু প্রস্থ, that is twenty one twenty one by কত two into nine by two, তাহলে কত হবে নয় একে নয়, নয় দুগুণে আঠারো আর দুগুণে চার, এটাতে এটা ভাগ করলে কত আসবে, এটাতে এটা ভাগ করবে four seven point two five আসবে, ঠিক আছে? আচ্ছা কি এটা four seven point two five, four seven five five A, তাহলে এ হয়ে যাবে আনসার। ওকে, এ হবে answer four seven point two five meter square, ঠিক আছে? তারপরটা দেখি, বলছে how many cubes of length two centimeter are required to form a cube. আচ্ছা, দুই সেন্টিমিটার বাহু বিশিষ্ট কতগুলো ঘনকের সাহায্যে চার সেন্টিমিটার, সেমভাবে দুই সেন্টিমিটার ঘনকের ক্ষেত্রফল কত হয়ে যাবে two into two into two, that is দুগুণে আট, আর চার সেন্টিমিটারগুলো কত হয়ে যাবে চার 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 ষোলো চৌষট্টি, সিক্সটি ফোর। তাহলে এটা দিয়ে এটা ভাগ করে দিই, সিক্সটি ফোর এখানে এইট, আট আটটা চৌষট্টি, এইট, তাহলে আটটি হয়ে যাবে, সরি আটটি, বি হয়ে যাবে অ্যান্সার বি, ঠিক আছে? চলো তারপরটা করি।
Area of a square is এত, length of its diagonal is, diagonal length বার করতে বলছে, তাই তো? মানে বলছে কোনো বর্গের ক্ষেত্রফল দেওয়া আছে, বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য বার করতে বলছে। তো কর্ণের দৈর্ঘ্যের ফর্মুলা কি? কর্ণের দৈর্ঘ্য বর্গক্ষেত্রের সময় ক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য is equal to root over two into A, ঠিক আছে? এ মানে একটা বাহু, তো root over two into A. আমাদের ক্ষেত্রফল দেওয়া আছে, ক্ষেত্রফলের ফর্মুলা কি? A square is equal to thirty two, A is equal to কত হয়ে যাবে? Root over thirty two, that is thirty টুকে কত হবে? থার্টি টু লসাগু করলে গসাগু করলে দুই দিলে ষোলো দুগুণে বত্রিশ, দুই দিলে আট দুগুণে ষোলো, চার দুগুণে আট, দুই দুগুণে চার, এক দুই, তাহলে two into two into two into two into two whole চলে আসবে। এখান থেকে টু আসবে, two into two into root two, তো ফোর রুট টু, ঠিক আছে? তো এর মান কত? A is equal to four root two, তাহলে two root into four root two, তো ফোরের তো ফোর এখানে ওয়ান আছে না, four one are four, root two into root two মিলে টু হয়, ঠিক আছে? মানে টু is equal to আমি লিখতে পারি root two into root two, এটা লেখা যায়, দুইটা রুট টু মিলে একটা হোল হয়, ঠিক আছে? তাহলে চার দুগুণে আট হবে answer, eight centimetre, eight semi, D হবে আনসার, ঠিক আছে? চলো নেক্সট যাই। বলছে if a square of area sixty centimeter square and rectangle of length nine comes has equal perimeter, then find the breadth of the sixty sixty-four বর্গমিটার ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্রের সমান পরিসীমা বিশিষ্ট আয়তক্ষেত্রের দৈর্ঘ্য নয় সেন্টিমিটার প্রস্থ কত? পরিসীমা যদি সেম হয় এরিয়াও সেম হবে না, তাহলে আমরা এরিয়ার ফর্মুলা কি? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, তো নাইন ইন্টু প্রস্থ আমরা ধরলাম মনে করো এ, তাহলে নাইন ইন্টু এ কত হয়ে যাবে? সিক্সটি ফোর হবে। এ কত হবে? সিক্সটি ফোর বাই নাইন, হ্যাঁ ছয় নং চুয়ান্ন, ছয়, এ ইজুয়াল টু সিক্স হয়ে যাবে আনসার, আনসার আছে বি হবে আনসার। চলো তারপরটা বলছি, যেমন লাস্ট কোয়েশ্চেন এই সেগমেন্টের। How many wire is required to cover এত এত meter rectangular piece in three time?
তিনবার করতে বলছে। এখনো বই চার পাশে তিনবার, তো perimeter বের করে নিই। Perimeter ফর্মুলা কি? Perimeter বা কি বলে এটাকে, পরিসীমা। পরিসীমার ফর্মুলা কি? টু ইন্টু দৈর্ঘ্য দৈর্ঘ্য প্লাস প্রস্থ, তাই তো? তো টু ইন্টু দৈর্ঘ্য কত? Ten plus eight zero eighty. তো টু ইন্টু দশ আর আশি কত হয়? দশ আর আশি নব্বই হয়, নয় দুই একশো আশি মিটার। তিনবার দেবে মানে কত? ইন্টু থ্রি, শূন্য তিন আট চব্বিশ, চার আট দুই, তো মিটার, চারশো পাঁচশো চল্লিশ মিটার, পাঁচশো চল্লিশ মিটার। মানে একবার এটাকে বেড়া দিতে কতটুকু তার লাগবে? একশো আশি মিটার লাগবে। তাহলে তিনবার বেড়া দিতে কতটুকু লাগবে? এটার সাথে তিন ইন্টু করে দেবো না, একবার দিলাম, একবার দিলাম, দুইবার দিলাম, তিনবার দিলাম, এটাই ফর্মুলা। তিনবার দিতে কতটুকু মানে যাই লাগবে তার তার লাগবে, তো পাঁচশো চল্লিশ মিটার তার লাগবে। বি অ্যান্সার হবে, ঠিক আছে? ও শেষ। তো এই লেসনটা আশা করি তোমাদের বুঝতে অসুবিধা হয়নি, আর প্রিপারেশন ভালোই চলছে আশা করি। সামনে তো পরীক্ষা, সবাই ভালো করে পড়াশোনা করবে, ঠিক আছে? তাহলে আজকে এখানেই রাখছি, ভালো থাকবে সবাই।